আপনার পরিস্থিতি খুবই নড়বড়ে, ব্যক্তিগত জীবনে বিভিন্ন সমস্যার সাথে নিয়ে দিন পার করছেন, কখনো পারিবারিক চাপে, কখনো মানসিক চাপে, কখনো বা ভিন্ন কোনো চাপে আপনার মস্তিষ্ক ক্ষত বিক্ষত হয়ে আছে। তবু কেউ যখন আপনাকে জিজ্ঞেস করে কি অবস্থা, উত্তরে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, সব সময় ভালো। এর কারণ আপনি এতটুকু বুঝতে শিখছেন, আপনার খারাপ পরিস্থিতিতে এই দুনিয়ার কারো কিচ্ছু আসে যায় না, কিচ্ছু না। একটা সময়ের পর মানুষ নিজের সমস্যাগুলো গোপন রাখতে শিখে যায়, বাঁচতে শিখে যায়। এই মানুষগুলো বয়সের সাথে সাথে পরিপক্ক হয়নি, পরিস্থিতি তাদেরকে পরিপক্ক করে তুলছে। পরিশেষে নিজেকে এই বলে শান্ত রাখি, ধৈর্যের ফল উপর আল্লাহর অবশ্যই নিবেন, অবশ্যই দিবেন। মাঝে নিজেকে নিজের কাছে নির্লজ্জ মনে হয়। মানুষ সুযোগ বুঝে কত কিছুই না বলে, তাও আমি তাদের মায়াতে থাকি। তারা জানে না তাদের কথা এবং আচরণে আমি কতটা কষ্ট পাই, তবু মুখে হাসি রাখতে হয়। তাই তো আজ আমি কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারিনি, সবার কাছে অবহেলিত। যাক ব্যাপার না, তবুও আলহামদুলিল্লাহ জীবন সুন্দর। আমার আসলে কারো চোখে প্রমাণিত হওয়া দরকার নেই। আমি তাদেরকে আপন ভাবতাম, তারা আমাকে মানুষ ভাবে না। নিজেকে প্রমাণ করতে হলে নিজের পরিবর্তন করতে হবে, আবেগ কমিয়ে দিতে হবে, কমফোর্ট জোনের বাইরে গিয়ে কাজ করতে হবে, নিজের দুঃখ কষ্ট নিজের কাছে লুকিয়ে রাখতে হবে। আসলে পরিবর্তন আসবে, পরিবর্তন প্রতিশোধের প্রমাণ হাতিয়ার। পরিস্থিতি আজ অনেক কিছু শিখিয়ে দিচ্ছে, তবে সব ঠিক হয়ে যাবে, এটাই সময়। কিন্তু এই সময়টার যে যেরকম ব্যবহার করছে তা মনে থাকবে সারা জীবন। সবাই বলে এ বয়সে তোর কিসের এত চিন্তা, তোর এমন কি চিন্তা করার বয়স নাকি? কিন্তু ওদেরকে কে বোঝায়, এই বয়সটাই তো চিন্তার, ফ্যামিলির চিন্তা, ভবিষ্যতের চিন্তা, প্রিয়জনের তাগিদে নিজের শখগুলো প্রাধান্য না দিতে পারায় মন খারাপ, আপন মানুষের আসল রূপ দেখানো, মন ভাঙা গড়ার গল্প, সব মিলিয়ে বয়সে সমস্ত জিনিসগুলোই বেশি ভাবায়। সন্তানের চিন্তা, ভবিষ্যতের চিন্তা, ওদের চিন্তা কেউ নিজের ইচ্ছাই করে না, নিজ থেকে চিন্তা আসে মনে। এই যে আমরা বলি ডিপ্রেশন, টেনশন, এগুলো কিন্তু এমনি এমনি একটা মানুষের আসে না, আর এগুলো এই বয়সটাতেই বেশি হয়। মাঝে মাঝে মন চায় নিজের নিজে শেষ করে দেই, আর ভালো লাগে না। এত দুঃখ কষ্ট, সে ছোটোবেলা থেকে দুঃখ আজব আমার পিছু ছাড়ে না। তারপরও ফ্যামিলির দিকে তাকিয়ে নিজেকে মানিয়ে নিই, আমাকে বাঁচতে হবে, ধৈর্য ধরতে হবে, একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে। আমি বিশ্বাস করি একদিন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অতএব আমাকে ধৈর্য ধরতেই হবে। কত মানুষ দেখে আমার চাইতে আরও বেশি দুঃখ আছে, তারাও দুঃখ কষ্ট নিয়ে বেঁচে আছে, তারাও মনে করে একদিন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাকে ধৈর্য ধরতে হবে, হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। আর আমার আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এটাই আমি মনে করি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। তবে খারাপ পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, মানুষকে অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়, অনেক কিছু শিখিয়ে দেয়। তবে জীবনের এই পর্যায়ে এসে জীবনকে আমি এতটুকু বুঝছি যে জীবন আসলে ধৈর্য ছাড়া আর কিছু না। কেউ ছেড়ে গেলে ধৈর্য, কেউ রাগ করলে ধৈর্য, কেউ কুৎসা রটালে ধৈর্য, কেউ চরিত্রের উপর আঙুল তুললেও ধৈর্য, কিছু চাইলে ধৈর্য, কিছু না পেলেও ধৈর্য। মূলত ধৈর্য ধরাটা জরুরি। ধৈর্য ধরা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। যে যত বেশি ধৈর্যশীল জীবনে তার জন্য তত বেশি সহজ হয়ে যায়। Assalamu Alaikum, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন একটি video নিয়ে সবার সামনে চলে আসলাম আবারও। আজকে আমি আমার একটা কাজে অনেক দূরে যাব, তার জন্য স্টেশনে আসলাম। আর স্টেশনে এসে কিন্তু একটা ট্রেন অলরেডি ফেল করে ফেলছি, তো ট্রেনে উঠতে পারি নাই। তো কি আর করা, স্টেশনেই মানে বসে বসে সব কিছু দেখতেছিলাম, ঘুরতেছিলাম। আর স্টেশনের পাশে একটা বড়ই গাছ ছিল, আমি এখানে আসলাম আর একটা বড়ই, এত সুন্দর একটা বড়ই পেলাম। আর গাছটা বড়ই বড়ই ছিল, আর রোজার মাসে কে খাবে এই বড়ই? তো আমি দেখতেছিলাম সব কিছু ঘুরে ঘুরে, আর জায়গাটা অনেক সুন্দর ছিল। আমার বাবাটা ওইখানে বসে বসে ফোন চাপতেছে। আর ওভার ব্রিজের উপর দিয়ে এপারে যাচ্ছিলাম, অনেক সুন্দর একটা জায়গা। উপরে দাঁড়িয়ে থাকলে কিন্তু ট্রেন যাওয়া আসা দেখা যায়, অনেক ভালো লাগে। তো আজকে একটা কাজে যাব, যে কাজটা আমার লাইফে অনেক বড় একটা কাজ। তো আমি এখানে কিন্তু ওভার ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতেছি। আর আপনাদের ভাইয়াও ছিল আমার সাথে, ওকে নিয়ে যাচ্ছি আর কি, আবারও চলে আসবো। রোজা রেখে আসলে জার্নি করা খুবই কষ্ট, তারপরেও যেহেতু কাজে যেতে হবে তার জন্যই বের হয়েছি। আসলে রোজার মধ্যে জার্নি করা খুব কষ্ট লাগে, বাইরে বের হলে কিন্তু অনেক খারাপ অবস্থা হয়ে যায়। বাসায় বসে থাকলে কিন্তু মনে করি যে অনেকটা ভালো লাগা ফিল করি। কি আর করা, কাজ থাকলে তো যেতেই হবে, আর কাজ না করলে তো লাইফে কিছুই করা সম্ভব না। পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে জীবনে লাইফে অনেকটা মানে সামনে এগোনো সম্ভব। কে কে বললো, কে কিছু মানে কথা বললো, ওইগুলা কান দিলে চলবে না, নিজের মতো করে বাঁচতে হবে। তো আমি সবসময় কিন্তু ট্রেনের পাশে জানলার পাশে বসি। তো আজকে বসছি, চোখের ভিতরে এতগুলা বালি ঢুকে গেছে, তো আমি আর তাকাতে পারতেছিলাম না। আমি আসলে ট্রেনে যখনই যাই জানলার পাশে বসে আমার বাইরের দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো হঠাৎ করে এতগুলা বালি চোখের ভিতরে চলে আসলো, আমি আর তাকাতে পারতেছিলাম না। তো কাজ শেষ করে আবারও আমরা মানে বাসার দিকে রওনা দিচ্ছি। তো বাকি সব video কিন্তু আরেকটা ভিডিওতে দেওয়া যাবে, তো আজকে আর এত কিছু দিতে পারি নাই। তো ট্রেনের ভিতরে বসে আমি বাইরের প্রকৃতি দেখতেছিলাম, প্রকৃতি কিন্তু এত সুন্দর, দেখেন পুরো মানে আকাশটা এত সুন্দর লাগতেছে, পুরো জমিনটা পুরো সবুজে ঘেরা, মাশাআল্লাহ অসাধারণ, আল্লাহর সৃষ্টি অনেক কিছুই। তো আমি কিন্তু সবসময় ট্রেনে বসে এরকম বাইরের প্রকৃতি দেখি, আমার অনেক ভালো লাগে আর প্রকৃতির সাথে মিশে যেতে মন চায়। আর গ্রামের দৃশ্য এগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড, সারাদিনের জার্নি দৌড়াদৌড়ির উপরে ছিলাম। মনেই হচ্ছে আমাকে দেখে যে আমি অনেক ক্লান্ত, তারপরেও কিচ্ছু করার নেই। যেই কাজের জন্য গেছি আল্লাহ যাতে আমার কাজটা সম্পূর্ণ করে দেয়। তো বাইরে বাতাস আসতেছিল, আমার অনেক ভালো লাগতেছিল। অনেক গরম পড়ছে, তারপর গরমের মধ্যে কিন্তু এই বাতাসটা অনেক শান্তি লাগতেছে। তো ট্রেনের মধ্যে সবসময় আমি এরকমভাবে বসে যাতায়াত করা অনেক ভালো লাগে আমার। আর আমার বাবাটা অনেক দুষ্টামি করতেছিল, সে তো মানে সিটের মধ্যে না বসে সে বারবার এটা উঠাচ্ছে নামাচ্ছে। আসলে বাচ্চারা এমনই করবে, এটাই স্বাভাবিক, যেখানে যাবে সেখানে এমন করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেই কাজটা করতে যাচ্ছি সেই কাজটা যাতে জীবনে সুন্দর করে করতে পারি, লাইফে যাতে অনেক কিছু করার চেষ্টা আছে সব কিছু যাতে করতে পারি। তো আমার সব স্বপ্নগুলো যাতে আল্লাহ পূরণ করে দেয়। তো আমি কিন্তু অনেক টায়ার্ড, অনেক ক্লান্ত, তারপরেও মানে নিজেকে ধরে রাখতেছি। আসলে আমার মন চাচ্ছে যে এখানে শুয়ে পড়ি, এত ক্লান্ত আমি। আর রোজা রেখে কিন্তু ক্লান্তই লাগে অনেক। বাসায় আসলাম আর আজকে আমার ছোটো মাছ খেতে এত মন চাচ্ছে, তো ছোটো মাছ মাখিয়ে বসিয়ে দিলাম। এখানে পাট শাক ছিল, পাট শাকটাও কিন্তু আমার অনেক একটা ফেভারিট খাবার। আর ছেলেদের জন্য মাংস রান্না করতেছিলাম, ওদের তো মুরগি মাংস ছাড়া চলে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।